আসসালামু আলাইকুম। আজকে এমন একটা হেয়ার ড্রায়ার দেখাবো যেটা শাওমি ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে স্পেশাল এডিশনের একটা প্রোডাক্ট। আর প্রোডাক্টটা দেখতে মন ভরে যায়, এত সুন্দর একটা প্রোডাক্ট। অনেক ভাই এবং আপুরা যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। এই একটা প্রোডাক্ট নিলে আপনার কারোর সাথে মিলবে না, এটা খুবই চমৎকার এবং খুবই স্পেশাল একটা প্রোডাক্ট। এটা হয়তো হট অ্যান্ড কোল্ড বিভিন্ন মোড আছে এটাতে। আর প্রোডাক্টটা মানে হাতে নিলে বুঝতে পারবেন, এটা প্যাকেট দেখলে মন ভরে যায় এমন একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। তো এই প্রোডাক্টটা এই যে স্পেশালি বাতাসটা বের হবে, জাস্ট মানে ফ্লোটা আছে মানে আপনার এয়ারের মধ্যে দিয়ে খুব চমৎকারভাবে বের হবে, যেটা আপনার চুলের কোনো ক্ষতি করবে না এবং চুলটা শুষ্ক করবেন। চুলটা যেরকম আছে এরকম চুলটা অনেক ভালো থাকবে। এবং যেহেতু শাওমির প্রোডাক্ট, সবসময় শাওমির যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই অনেক ভালো হয় এবং প্রোডাক্টগুলোর রিভিউ অনেক ভালো হয়। শাওমির প্রোডাক্ট আসলে এটা নিয়ে কোনো, কিন্তু এই প্রোডাক্টগুলো কালার থেকে নিয়ে এভরিথিং সব কিছু মানে একটু অন্যরকম এবং মানে আইফোনের মতো একটা ফিল আসে এরকম এই প্রোডাক্টগুলো। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো চোখ বন্ধ করে ভাই এই প্রোডাক্টগুলো নেন। এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, প্রাইস একটু বেশি গেলেও কিন্তু প্রোডাক্টগুলো কোয়ালিটি অনেক ভালো এবং লং টাইম ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট আমি বলবো। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো যদি পারচেস করেন এক্সট্রা এক্সট্রা ফেসিলিটি পাবেন। এক হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, দুই হচ্ছে গ্যারান্টি পাবেন, 1 মাসের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। 1 মাসের গ্যারান্টি আপনার বাংলাদেশে কেউ দেবে না, একমাত্র Hemal Mart থেকে পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে দ্রুত এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।